আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায়ের লগ্নটা এতই বিষাদ, আগে তা কখনো জানিনি। অশ্রু ঝরে যায়, অবিরাম কেঁদে যায়, মনকে বুঝাতে পারিনি। বিদায়ের মুসাফা কতটা কষ্ট আহা, বিদায়ের মুসাফা কতটা কষ্ট আহা, হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে যায়। বিদায় বিদায়, যেতে চাইনি তবু যেতেই হবে, সালাফিয়াকে জানিয়ে বিদায়, তোমাদের জানিয়ে বিদায়। কতটা সময় আর কতটা প্রহর একসাথে ছিল বসবাস, বিদায়ের এ বেলায় মোরা বড় অসহায়, হয়ে গেল দিনগুলো ইতিহাস। কতটা সময় আর কতটা প্রহার একসাথে ছিল বসবাস, বিদায়ের এ বেলায় মোরা বড় অসহায়, হয়ে গেল দিনগুলো ইতিহাস। আবেগ অনুভূতি ভালোবাসা প্রীতি কেমনে বলো ভোলা যায়। বিদায় বিদায়, যেতে চাইনি তবু যেতেই হবে, সালাফিয়াকে জানিয়ে বিদায়, তোমাদের জানিয়ে বিদায়। সুমধুর কণ্ঠের হাদ্দাসানার সুর থমকে গেল আজ আহারে, জানে মাদ্রাসা দালান, জানে সালাফি বাগান, কতটা ভালোবাসি তাহারে। সুমধুর কণ্ঠের হাদ্দাসানার সুর থমকে গেল আজ আহারে, জানে মাদ্রাসা দালান, জানে সালাফি বাগান, কতটা ভালোবাসি তাহারে। প্রাণ প্রিয় বাগিচা মাদ্রাসা সালাফিয়া, ভুলবো না কখনো তোমায়। বিদায় বিদায়, যেতে চাইনি তবু যেতেই হবে, সালাফিয়াকে জানিয়ে বিদায়, তোমাদের জানিয়ে বিদায়। আসাতিজা তালাবার সোহাগের বান্ধন ছাড়ার আওয়াজ কানে এসেছে, তাদের শীতল।
ছায়া তার ওদের স্নেহ মায়া হারিয়ে হৃদয় ব্যাকুল হয়েছে। আসাতিজা তালাবার সোহাগের বান্ধন ছাড়ার আওয়াজ কানে এসেছে। তাদের শীতল ছায়া, ওদের শীতল স্নেহ মায়া হারিয়ে হৃদয় ব্যাকুল হয়েছে। প্রীতি মমতা আর মৃদু শাসন ভুলব না কখনো, বল হায়। বিদায় বিদায়, যেতে চাইনি তবু যেতে হবে, সালাফিয়াকে জানিয়ে বিদায়, তোমাদের জানিয়ে বিদায়।